Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা home theatre repairing নিয়ে চলে এসেছি। তো এই home theatre মারাত্মক একটা প্রবলেম আমি আপনাদেরকে দেখাবো, যা আপনারা এর আগে দেখেননি। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো খুব মারাত্মক প্রবলেম, যার ফলে আমরা এই রিপেয়ারিংগুলো আপনাদের সামনে দেখিয়ে থাকি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন এই সেটটা কিন্তু অন হয়েছে, এটার কিন্তু প্রবলেমটা হচ্ছে এটার কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। দেখেন আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, এটার কিন্তু কোনো সাউন্ড আসছে না, যার ফলে এটার প্রবলেম আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো এটা দেখেন, এ আমরা ভলিউম কম বেশিও করে দেখছি, কোনো রকমভাবে সাউন্ড আসছে না। তো এই সাউন্ডটা আমরা কিভাবে নিয়ে আসবো, এর কি প্রবলেম সেটাও কিন্তু আমাদেরকে দেখার প্রয়োজন। তো এই যে মারাত্মক ভিডিও, এইগুলো কিন্তু খুব মারাত্মক একটা ভাইটাল পয়েন্ট ভিডিও। তো এই ভিডিওগুলো যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু কিছুই উপলব্ধি করতে পারবেন না। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত একটু সময় দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য সফল হবেই হবে। তো দেখেন আমরা এই বোর্ডটাকে এখন ওপেন করলাম, এই বোর্ডটার কিন্তু বিরাট ক্যাপাসিটি নেই। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে দুটো আইসি কিন্তু পুড়ে কিন্তু ফুল ফেটে আছে। তো সাউন্ডটা কি শুধু আইসির জন্যে হবে না আরও মূলত কিছু কারণ থাকবে, সেই কারণগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো শুধু কিন্তু আইসি চেঞ্জ করলেও সাউন্ড আসে না, এবার আমাদেরকে ফলো করতে হবে যে এই যে আইসিটা পুড়ে পুরো ফুল ফেটে গেছে, তো এই আইসিটা কি কারণে ফেটেছে। এই যে হোম থিয়েটারটা, এই হোম থিয়েটার কিন্তু একটা মিস্ত্রির হ্যান্ড ওভার home theatre. সেখান থেকে রিপেয়ারিং করার পরে আবারও যখন আইসি কাটছে, তো এই যে কাস্টমারটা, এই কাস্টমার ডাইরেক্ট আমার কাছে নিয়ে চলে এসেছে। তো এখন আমরা আমাদের করণীয় কি, শুধু যদি আমরা এই আইসিটা লাগিয়ে ছেড়ে দেই তাহলে কিন্তু আমাদের কাজ সাকসেসফুল হবে না। হয়তো সাউন্ড আসবে, কিন্তু কি জন্যে স্পিকারটা কাটছে এর কিন্তু মূলত একটা ভীষণ কারণ। তো শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এই কারণটা আমি আপনাদেরকে দেখাবো। এটার কিন্তু কুড়ি তিরিশ আইসি থাকে, তো এই কুড়ি তিরিশ আইসি কাটার কিছু মারাত্মক কারণ, তো সেই কারণগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র সঙ্গে থেকে দেখবেন। তো দেখেন এই আইসি সিস্টেম বোর্ডটা আমরা খুলে ফেললাম, খুলে ফেলার পরে দেখছি এই আইসিটা ফুল ফেটে পুড়ে গেছে। দেখেন এমনভাবে পুড়েছে, দেখেন পিনগুলোও কিন্তু ফুল কেটে গেছে এবং আইসির ভিতরের অংশটাও দেখা যাচ্ছে। দেখেন আর যে দুটো আইসি আছে সেই আইসিগুলো কিন্তু একদম পুরো ক্লিয়ার ভালো। তো আমরা এখন এটা এই আইসিটাকে আমরা তুলছি। দেখেন এই যে দুই সাইডের স্ক্রুপগুলো খুললাম, খুলে এই আইসিটা আমরা এখন খুলবো। খোলার পরে এই আইসি লাগিয়ে আমরা সাউন্ড দেবো, সাউন্ড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, তো এই যে এই যে বোর্ডটার, এই বোর্ডটার কিন্তু কিছু ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটিগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এটার মূলত আইসি কাটার কি ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা মেন ভাইটাল পয়েন্ট। তো এই যে এটা দেখছেন, এটা কিন্তু এটাকে বলা হয় পাম্পার। তো এই পাম্পার দিয়ে আমরা কিভাবে মানে আইসিটাকে ওপেন করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধু সঙ্গে থেকে দেখবেন। দেখেন আমরা এখন এই আইসিটা কিভাবে খুলছি, দেখেন দেখেন এই আইসিটা কিভাবে খোলার চেষ্টা করছি, শুধুমাত্র সঙ্গে থেকে দেখবেন। যদি আপনারা এইগুলো এইগুলো যদি সঙ্গে থেকে দেখতে পারেন তাহলে আপনাদের জন্যে যত ভাইটাল কাজ হোক না কেন আপনাদের জন্য রিপেয়ারিং অতি সহজ হবে। যে এতটাই সহজ হবে, আপনারা যে কোনো স্থানে বসে, আপনারা বাড়িতে বসেও রিপেয়ারিং করতে পারবেন। এইসব মারাত্মক যে কারণগুলো, এই কারণগুলো আমি সলভ করাচ্ছি। তো আপনারা দেখে শুধু সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখে আপনারা কাজ সমাপ্ত করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো দেখেন আমরা এখন কিন্তু এই আইসিটাকে ওপেন করছি। দেখেন দেখেন এই পিনটা কিন্তু ফুল ওপেন হয়ে গেছে। কিভাবে পাম্পারটা কিভাবে মারছি সেটাও আপনারা খেয়াল করেন। দেখেন কত সুন্দরভাবে এই কাজটাকে আমি সমাপ্ত করার চেষ্টা করছি, সেটা শুধুমাত্র সঙ্গে থেকে দেখলেই আপনি বুঝতে পারবেন শেষ পর্যন্ত। দেখেন এর কিন্তু পাঁচটা পিন থাকে, কুড়ি তিরিশ আইসির কিন্তু পাঁচটা পিন থাকে। তো এই এই যে পাঁচটা পিন আমরা কিভাবে ওপেন করছি দেখেন, দেখেন একটা আইসি করলাম, আর একটা আর একটা আইসি আমরা ওপেন করছি। দেখেন এই যে আর একটা আর একটা আইসি, এটা দু নাম্বার আইসি। তো এই যে দু নাম্বার আইসি, দুটো আইসি দেখছেন, একটা একটা আইসিতে কিন্তু একটা একটা স্পিকার চলছে, আর যে ওই বেজের যেটা বাসায় আর দুটো আইসি দেখছেন, এই দুটো আইসি কিন্তু একদম ভালো। এবার শুধু তাই নয়, এটা কিন্তু বেজের যে ভলিউম, সেই ভলিউম সেই সেই ভলিউমের কাজ কিন্তু এটাই। দেখেন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন এই আইসিটা কত সুন্দরভাবে তুলে ফেললাম। দেখেন দেখেন এই আইসিটা কিন্তু তোলা হয়ে গেছে। মানে এ এর আগে যে টেকনিশিয়ান বা মিস্ত্রি এই কাজটা করেছে, এই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়নি, কারণ এর দুটো এখনো দুটো ভাইটাল পয়েন্ট আছে যা আইসি বাদ দিলেও এই রোগ কিন্তু সলভ হবে না। তাহলে আপনাদেরকে আমি সেই দুটো ভাইটাল পয়েন্ট দেখাবো। আগে আইসিটা আমি লাগাবো, লাগানোর পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ভাইটাল পয়েন্টটা আপনাদেরকে সলভ করতে হবে। তো কত সুন্দরভাবে আমি সলভ করার চেষ্টা করছি দেখেন। এবার এই বোর্ডটাকে আপনাদেরকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। দেখেন কিভাবে পরিষ্কার করছি ব্রাশ দিয়ে। দেখেন কিভাবে পরিষ্কার করলাম ফুল বোর্ডটা। এই বোর্ডটায় কোনো রকম যেন কোনো সাইটের কোনো কিছু না থাকে বা কোনো রকম ময়লা না থাকে, খুব সুন্দরভাবে পরিষ্কার করলাম। দেখেন এবার আসেন আমরা কুড়ি তিরিশ আইসি, দুটো নিউ আইসি আমরা এখানে লাগাচ্ছি। দেখেন এ আমাদের আইসির খাম, এতে বিভিন্ন রকম ভাইবার বাইশ থেকে শুরু করে বিভিন্ন রকমের আইসি আমাদের কাছে আছে। কুড়ি পঁচিশ, কুড়ি পঞ্চাশ, কুড়ি তিরিশ, বিভিন্ন রকমের আইসি আছে আমাদের কাছে। তো দেখেন এই আইসিটা কিন্তু আমি এখন লাগাবো। দেখেন এই, এই যে আইসিটা দেখছেন, এই কুড়ি তিরিশ আইসি, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির, খুব হাই কোয়ালিটি। আপনারা এই ভালো কোয়ালিটির আইসিগুলো ব্যবহার করবেন, তাহলে কি হবে, তাহলে কোনো রকম মানে কোনো রকম কাটারও ভয় থাকবে না, খুব সুন্দরভাবে এই সেটটা চলবে। তো দেখেন আমরা আইসিটা কিভাবে পরাচ্ছি আপনাদেরকে সেটাও ফলো করতে হবে। বোর্ডটা কিন্তু পুড়ে যাওয়া মতো হয়েছে, কিন্তু কোনো রকম প্রবলেম নেই, এটা কিন্তু খুব সুন্দরভাবে চলবে। দেখেন আমরা কিন্তু এই আইসি পরিয়েছি। দেখেন এই আইসি কিন্তু আমাদের পরানো কমপ্লিট। দেখেন এবার, এবার আমাদেরকে কিভাবে, কিভাবে এই আইসিটা সেটিং করতে হবে বা এখানে সোল্ডারিং করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই আইসিটা কিন্তু একদম সাকসেসফুল। এবার কিভাবে সোল্ডারিং করাবো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে স্ক্রুপগুলো, এই স্ক্রুপগুলো ভীষণ প্রেশার দেবেন না, যার ফলে আইসিটা ফেটে না যায়। যদি অতিরিক্ত প্রেশার দেন তাহলে কিন্তু আইসিটা ফেটে যাবে, আবার কিন্তু নতুন পরাতে হবে। তো সেক্ষেত্রে আমরা এগুলোর একদম মিডিয়াম টাইট করব, যার ফলে আমাদের আইসিটা যেন চিড় না খেয়ে যায়। এই দেখেন আমরা কিভাবে সোল্ডারিং করছি। দেখেন সোল্ডারিং করার পরে এবার আমরা সাউন্ড দেবো।
এখন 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 আমরা দেখেন এখন সোল্ডারিং করা একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে আমাদের। এবার আমরা দেখেন দ্বিতীয় অপশান কি কাজ করছি, যে আইসিটা কেন ফুটছিল সেই বিষয়েও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আমরা আসেন এই যে স্পিকারটা, এই স্পিকারটা আমরা চেক করছি। দেখেন এই স্পিকারের কিন্তু একটা কারণ আছে। এই স্পিকারের যে প্রবলেমটা, এই স্পিকারের আইস এর ভিতরে যে কয়েলটা আছে সেই কয়েলটা বসে যাওয়ার কারণে এই আইসিটা ঘন ঘন কাটছে। তো আমি এই যে ভাইটাল পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে স্পিকারের কয়েলটা কিন্তু ফুল বসা আছে, যার ফলে আইসিটা খুব ইমিডিয়েটলি ইমিডিয়েটলি কেটে যাচ্ছে, মানে যত দ্রুত লাগাবেন তত দ্রুতই কিন্তু কেটে যাবে। এখন আমরা একটা নিউ স্পিকার দেখেন, এটা হচ্ছে স্যামকনের স্পিকার, খুব কোয়ালিটি হাই কোয়ালিটির স্পিকার। দেখেন এটার কিন্তু কয়েল ফুল বসে আছে, যার ফলে সাউন্ডটাও চাপা আর আইসিতে লোড পড়ছে, বারবার আইসি কাটছে। তো এখন আমরা দেখেন আমরা এখানে স্যামকনের দেখেন একটা চার ইঞ্চি স্পিকার লাগিয়েছি। তো এরকম কোয়ালিটি সম্পন্ন যদি স্পিকার লাগাতে পারেন তার সাউন্ডও সেরকম আসবে। আমরা এইবার সাউন্ডটা আপনাদের সামনে দেবো। আগে এই জায়গায় আগে লাইনটা ক্লিয়ার করছি। দেখেন এই এই স্পিকারটা খুব সুন্দরভাবে স্ক্রুপ দিয়ে সেটিং করবেন। সেটিং করার পরে আর যে একটা স্পিকার আছে সেই স্পিকারটা কিন্তু ভালো আছে, ওটা চেঞ্জ করার কোনো দরকার হবে না, তার কারণ এইটার থেকে বারবার আইসি কাটছিল। এখন কি করব, এখন দ্বিতীয় অপশানে যেতে হবে। দেখেন এই যে রেজিস্ট্যান্স পড়ে আছে, এই রেজিস্ট্যান্স পড়ার কারণেও কিন্তু যেটা ব্যাকআপ, যেটা আউটপুট ব্যাকআপ আসবে, সেই আউটপুট ব্যাকআপের কিন্তু প্রবলেম হবে। তো এখন আমরা এই ওয়ান ওহমসের কিন্তু এটা রেজিস্ট্যান্স, তো এই রেজিস্ট্যান্স যদি আপনারা কালার বুঝতে না পারেন তা direct one ohms half watt resistance এটাকে আপনারা দিতে পারেন। তো আমাদের কাজ কিন্তু সাকসেসফুল। এবার আমরা সাউন্ড দিয়েছি, দেখেন দেখেন বেজের সাউন্ডটা কিন্তু অনেক আসছে, আপনারা একটু খেয়াল করে শোনেন।
D J B R K.